দাওয়াত খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় আপনজনের বাসায়, সবচেয়ে প্রিয়জনের বাসায়, তাহলে তো কথা নেই। আমার সবচেয়ে প্রিয় মানুষ আমার বড় যা। তো এটা ছিল গত মঙ্গলবারের ব্লগ। মঙ্গলবার সন্ধ্যাবেলা বড় ভাবির বাসায় চা চা খেতে গিয়েছিলাম। আমরা মাঝে মাঝে একসাথে চা খাই, ভালো লাগে গল্প করতে। তো এটা ছিল বুধবারের সকালবেলা। তো আজকে রাতে একটা অনুষ্ঠান আছে, হলুদের প্রোগ্রাম। তো প্রোগ্রামে যাব, রান্না বান্নার তেমন কোনো চাপ নেই। ওই যে দেখেন ভয় দিতে বসেছি, আর এদিকে বাচ্চারা দুষ্টামি করছে, বা এই ছোটো বেবি বেবি থাকলে যা হয় আর কি। তো ভাবলাম যে আজকে বাসাটা একটু ডিপ ক্লিন করি। তো খালা সব গুছিয়ে টুছিয়ে দিয়ে গেছে, তা আমি এখন শুধু ফার্নিচারগুলো মুছে নেব। খালা আজকে ঘর মুছবে না, থাল বাসন ধুয়ে দিয়ে গেছে, কোটাকাটি নিয়ে আজকে রান্না বান্না নেই। রাত্রে প্রোগ্রামে যাব, আর একটু ডাল আর ভাত রান্না করব। গতকালকের কিছু তরকারি ছিল, ওটা গরম করে খেয়ে নেব, আর বাচ্চাদেরকে ডিম ভেজে দেব। তো সকালে উঠে আমি যে কাজটা আগে করি, সব জানালা দরজাগুলো খুলে দিই, কারণ প্রচণ্ড গরম, এত গরম একদম সহ্য করার মতো না, প্রচুর গরম লাগে। কার কোথায় কার কার কোন এলাকায় কার কেমন গরম লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না আমার এত গরম লাগে কেন, আমি গরম একদম সহ্য করতে পারছি না, মানে কেন জানি প্রচুর গরম লাগে। তো ওই বিছানাগুলো একটু গুছিয়ে নিলাম, বাচ্চারা তো আবার এলোমেলো করে ফেলেছে, এখন সব বিছানাগুলি ঝেড়ে টেরে ঘরটা সব পরিষ্কার করে নেব। আর সকালে আজকে নাস্তা বাইরে থেকে কিনে এনেছিল, এই যে খুদের ভাত, তারপরে হচ্ছে কয়েক রকমের ভর্তা, এখানে ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা, আর হচ্ছে ডাল ভর্তা ছিল, আর আর ছিল মসুর ডাল ভুনা। তো খাবারটা আমরা বেশ মজা করে খেয়েছি। আর এই তো কিচেনটাও ক্লিন করে নিয়েছি, খালা সব থালা বাটি ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে। এখন আমি এগুলো সব গুছিয়ে নিলাম জায়গা মতো। আর এই যে এখানে গরুর মাংস ভিজিয়েছি, আজকে একটু হালিম রান্না করব, কারণ একজন বিশেষ মানুষ আসবে আমাদের আমাদের বাসায়, আমাদের বাসায় বলতে আমার জায়ের বাসায় আর কি। তো কে আসবে সেটা পরে ব্লগে বলবো, আপনারা একটু সাসপেনশনে থাকেন, পরে বলবো। তো এখানে আমি এক প্যাকেট হালিমের সাথে, এক প্যাকেট হালিম মিক্সের সাথে এখানে আমি আধা কাপ পোলার চাল আর হচ্ছে এক কাপ মিক্সড ডাল ভিজিয়ে নিয়েছি। আমি সবসময় এটা করি, তাহলে কি হয়, ঘন হয় আর খেতে ভালো লাগে, একটু আঠালো হয়। আর প্যাকেটে যে থাকে পরিমাণটা কম হয়ে যায় আমার মনে হয়। তো ওগুলি ভিজিয়ে চলে আসলাম। এই যে কিছু কাপড় ছিল গতকালকে ধোয়া হয়েছিল, ওগুলি ভাঁজ করিনি, তো কাপড়গুলো এখন ভাঁজ করে নেব। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ব্লগটা কেমন লাগে সেটাও আপনারা জানাবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে ব্লগ তৈরি করি। যদি আপনারা না দেখেন, আপনাদের ভালো না লাগে, তাহলে তো আর ব্লগ তৈরি করে লাভ নেই, তাই না?
তো আমার বাচ্চা ওই যে পেছনে শব্দ করছে, প্লিজ কেউ মনে করবেন কি কিছু মনে করবেন না। অনেকবার রিকোয়েস্ট করতেছি বাবা চুপ থাকো চুপ থাকো, কিন্তু কিছুতেই শুনছে না। সারাক্ষণ দুষ্টামি করতে থাকে আমার ছোটো ছেলেটা। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ।
আরে ভাইয়া, ভাই আমার শ্বশুর দিয়ে আমারে
আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। আর যারা এই কাজটি আগে অনেক আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো যেদিন আমার মনে হয় রান্না বান্না না থাকে সেদিন কাজ আরও বেশি থাকে।
আঙ্গুল কাছে বাথরুমে
তো সব কাজ শেষ করে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে একটু মসুর ডালের ভুনা করছি আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা হালিমের জন্য রান্না করব, এখন কেটে নিচ্ছি। তো মাংসটাকে যে আমি ছোট ছোট করে যে বিরিয়ানিতে যে সাইজটা করে দিই তার থেকে আরেকটু ছোট করে কিউব করে মাংসটাকে কেটে নেব। আর আমি এখানে সলিড মাংস নিয়েছি, একটু চর্বিযুক্ত সলিড মাংস নিয়েছি আর কি।
যাবি কি তুই?
আর হাড্ডি কোনো হাড় ঝাড় নিইনি, কারণ হালিমে আমার মনে হয় হাড় খেতে হাড়ের মাংস না থাকে ভালো, দাঁতের মধ্যে পড়লে বিরক্ত লাগে। তো এই যে সাইজ করে মাংসটা কেটে নিয়েছি। তাই মাংসটাকে প্রেশার কুকারে রান্না করে নেব। এর জন্য যেখানে আমি প্রায় সাতশো গ্রামের মতো মাংস নিয়েছি। তো মাংসটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপের মতো পেঁয়াজ কুচি। আর হালিমের যে প্যাকেটের যে মশলাটা থাকে এটা পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম, দিয়ে দিব। আর সাথে আমি আরও কিছু মশলা অ্যাড করব, ঘরে থেকে মশলা কিছু অ্যাড করব। যেহেতু আমি কিছু চাল ডাল বাড়িয়ে দিয়েছি সেহেতু মশলা অ্যাড করলে খেতে ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দেব তিন চা চামচ আদা রসুন বাটা। আর হালিমটা কিন্তু খেতে মজা মজা হয়েছিল, আগেই বলে দিলাম, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমরা সবাই মিলে হালিমটা কিন্তু খেয়ে ফেলেছি। যেই মেহমানের উদ্দেশ্যে বানিয়েছিলাম সেও খেয়েছে, আমরাও খেয়েছি। আর দিয়ে দিও এক কাপের মতো সয়াবিন তেল, রান্নার তেল। হালিমে কিন্তু তেলটা একটু বেশি দিবেন, কারণ ডাল জাতীয়তে কিন্তু তেলটা বেশি বোঝা যায় না, তাই তেলটা একটু পরিমাণ মতো বেশি বেশি পরিমাণে দিতে হয়। পরে আমি একটা বাগার দেবো, বাগারেও কিন্তু ওখানে তেল যাবে। তো এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে আস্ত গরম মশলা দিয়ে ভালোভাবে মাংসটাকে মেখে নিব। আর পরিমাণ লবণটা অবশ্যই মাংসতে মাংসের পরিমাণ অনুযায়ী লবণটা দিবেন, কারণ ডালে কিন্তু পরে আবার এক্সট্রা লবণ অ্যাড করব, পরে অ্যাড করব ডালের পরিমাণ বুঝে। এখন শুধু মাংসের পরিমাণ বুঝে লবণ দিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুই কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, এক কাপ বেরেস্তা করব, মানে বেরেস্তা করব মানে বাগার দেওয়ার জন্য আর একটু ডেকোরেশনের জন্য। আর হচ্ছে আর এক কাপ আমি রান্নার সময় দিয়ে দিব।
ভাইয়া
তো মাংসটাকে আমি এখন ভালো করে মেখে নেব হাত দিয়ে।
এটা আমার চোখে
আর সব কিছু মাখার আমার মনে হয় হাতে মেখে যে খাবারটা রান্না করে সেই খাবারের স্বাদটা মানে বেশি ভালো হয়। কারণ মানুষ আমরা যে হাত দিয়ে যখন মাখি তখন হাতের মধ্যে কিন্তু অনেক মায়া মমতা ভালোবাসাও থাকে। আর যার জন্য রান্না করছিলাম তার জন্য তো আরও স্পেশালভাবে এক্সট্রা করে ভালোবাসা যোগ করে রান্নাটা করেছি। তো এখন এই তো হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। মাংস কষানোতে আর পানি দেব না, মাংসতে কিন্তু অনেক পানি উঠবে। কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা আমি এখন লাগাবো না, এখন হাই হিটে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে ওঠে। এই দেখুন জালটা একদম হাই করে দিয়েছি। তো এই তোমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। তা এখন আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য প্রেশারে দেব, তাই আমি এখন এর মধ্যে বেশি পানি দেব না, দেড় কাপের মতো পানি অ্যাড করব। দেড় কাপ পানি দিয়ে আমি মাংসটাকে প্রেশারে তিনটা সিটি দিয়ে নেব। যেহেতু মাংসটা ছোটো করে নিয়েছি, তিনটা সিটি দিলে যথেষ্ট। তিনটার বেশি সিটি দিলে কিন্তু মাংসটা গলে ভর্তা হয়ে যাবে, তখন কিন্তু হালিমটা খেতে ভালো লাগবে না। তা আমি দেড় কাপ পানি দিয়ে এখন প্রেশার মাংসটাকে প্রেশারে রান্না করে নেব। আর প্রেশারের সময় কিন্তু জালটা হাই দিবেন না, মিডিয়াম দিবেন, মিডিয়াম টু হাই থাকবে। জালটা বেশি কমও না, আবার বেশি অতিরিক্তও না। বেশি জালে দিলে প্রেশারে হাই তার সিটি তাড়াতাড়ি উঠে যাবে, কিন্তু মাংস কিন্তু সিদ্ধ হবে না। তাই এই ক্ষেত্রে মিডিয়াম হিটে রান্না করবেন। তো এই চুলা আমি ট্রান্সফার করে নিয়েছি, ওই চুলা আমি এদিকে ডালটা বসিয়ে দিয়েছি। এখানে প্রায় মনে হয় তিন সাড়ে তিন কাপের মতো ডাল আছে। তো এখানে আমি প্রায় দুই লিটার পানি দিয়েছি। আর এখানে আমি এই ডালের মধ্যেও আমি কিছু চাল ডাল মিক্সের মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। এখানে আমি দেব পরিমাণ মতো লবণ, তারপরে আদা রসুন বাটা দেব না, হলুদ, মরিচ, ধনে, জিরে আর আস্ত গরম মশলা দেব। দিয়ে ডালটাকে ভালোভাবে হাই হিটে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত বলক না উঠে ততক্ষণ পর্যন্ত ডালটাকে ফুটিয়ে নেব। অনেকে অনেকভাবে রান্না করেন, তো আমি যেভাবে হালিম রান্না করি এইভাবে একবার রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে, খুবই ভালো হয়, একদম রেস্টুরেন্টের চাইতে বেশি মজা হয় আমার কাছে মনে হয়। বাচ্চারা বলেছে আর কি, নিজে রান্না নিজে প্রশংসা করি না, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, বলেছে যে অনেক মজা হয়েছে।
তো এখন আমি সব কিছু মিক্স করে এখন এটাকে হাই হিটে আমি এটাকে বলক তুলে নেব, তারপর মিডিয়াম হিটে আস্তে আস্তে রান্না করে নেব। আর ওদিকে দেখেন আমার মাংসটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আর কত সুন্দর তেল উপরে ভেসে উঠেছে। ডালে বলক উঠলে আমি মাংসটা ডালের মধ্যে ঢেলে দেব। ডালে বলক উঠে গেছে, এখন আমি মাংসটা ডালের চাল ডাল মিক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে আমি এটাকে মিডিয়াম হিটে, মিডিয়াম টু লো হিটে যতক্ষণ না পর্যন্ত চাল ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে ঘন একটা টেক্সচার না আসে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। আর ওদিকে আমি বাগারের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। অর্ধেক দিয়ে আমি বাগার দিব আর অর্ধেক রাখবো ডেকোরেশনের জন্য। তো ওদিকে কিন্তু আমার হালিমটা প্রায় হয়ে এসেছে, আমি এখন এটাকে বাগার দিয়ে নেব। তা আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। আর হালিম রান্না বান্না করতে করতে রান্না শেষ করতে করতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। ততক্ষণে দেখা হবে একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো বাগারটা দিয়ে দিয়েছি, আমার মনে ছিল না আগে বিট ক্যামেরাটা অন করতে, তো আমি এখানে বাগার দিয়ে দিয়েছি। আর কিছু ধনে পাতা কুচি অ্যাড করে দিয়েছি, আর কিছু পেঁয়াজ ভাজা আর ধনে পাতা রেখেছি ডেকোরেশনের জন্য। আর হয়ে গেল আমার মজাদার সুস্বাদু বিফ হালিম। একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ মজা হয়। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।